এই আমরা এসছি শিবালিক এক্সপ্রেসে। এই শুনো, আর আমরা বাইরে দাঁড়িয়ে আছি, আর ওদিকে আমাদের ভেতরে আর এক দল ঢুকে পড়েছে।
হ্যাঁ, ওই যে উত্তম বাবু আছে,
এই যে এই যে উত্তমদা, হ্যাঁ ভেতরে সিট পেয়ে গেছে শিবালিক এক্সপ্রেসের, একদিকেই যাবে। এটা আমাদের টয় ট্রেন, এইটা নাকি এখানকার বেস্ট টয় ট্রেন।
উত্তম বাবু। হ্যাঁ, কি চাই বলো? এই উত্তম, কি লাগবে?
আসলে ট্রেন থেকে নেমে সামনের দিকে এগোলে পরে এপাশ দিয়ে যাওয়ার জায়গা, সেখানে শিবালিক এক্সপ্রেস ট্রেন, টয় ট্রেনগুলো থাকে। এইটা হচ্ছে শিবালিক এক্সপ্রেস। আর এইটা পরের ট্রেনটা, ছটা কুড়ির ট্রেনটা। ট্রেন প্রায় সবগুলোই এক, শুধু এটাতে খাবার দেয়, এটাতে খাবার দেয় না। এ এর সিটগুলো আলাদা, সিটগুলো সামান্য একটু আলাদা, খুব বেশি লাক্সারিয়াস তেমন কিছু নয় আমাদের এই শিবালিক এক্সপ্রেস।
ফেলে দিয়েছি আমি।
এই শিবালিকে আমাদের দেওয়া চা চিনির ব্যবস্থা, চা চক্র চলছে।
চা চক্র চলছে।
ছোটনদা একটা চিনি দেবো?
হ্যাঁ দাও, ব্যাস ব্যাস, এখানে দেওয়া আছে।
নাও শুনো একটু নাও।
হ্যাঁ এখানে আন
ছোটনদা,
কি চিনি চিনি দাও,
আন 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 না,
ছোটনদার চায়ের কালার এরকম বাজে হলো কেন?
আমারও তো বাজে।
এই এই বিস্কুট,
এই শুনো একটু তুলে দেবো।
কি দেবো?
চা,
মাম দে। আরে দাঁড়াও, তুলতেই পারছি না।
কি কি নেবা?
এই শিবালিক এক্সপ্রেসের ভেতরটা, এই সিট।
কি নেবা?
ব্যাগটা চাইছে।
ও কি ব্যাগটা দিয়ে দে।
Simla গেলে টয় ট্রেন যাত্রাটা আসলে বেশ মনোরম। তবে শীতকালে গেলে এই যে দৃশ্যাবলী গাছগুলো আছে, এর উপর চারিদিকে সাদা বরফের আস্তরণ পড়ে থাকে, সেটা খুবই সুন্দর লাগে এবং সেই যাত্রাটাই সবথেকে ভালো লাগে।
হ্যাঁ,
আর শিবালিক এক্সপ্রেস হচ্ছে একটু লাক্সারি ট্রেন, কিন্তু সব ট্রেনের মধ্যে দেখতে একই রকম, খরচটা একটু বেশি।
এটা গুম্মান স্টেশন।
এর সিটগুলো শুধু এদিক ওদিক সরানো যায়। আর এখানে একটা খাবারের ব্যবস্থা আছে, কিন্তু অন্য ট্রেনগুলোতে নেই। আর এই ট্রেনটায় মাঝখানে মাত্র দুটোই স্টপেজ, সেই জন্য সবাই হয়তো এটা পছন্দ করে। আর ভালো মানে অন্য ট্রেনের সঙ্গে অর্থাৎ নেতাজি এক্সপ্রেসের সঙ্গে এর টাইমিংটা যোগ করা আছে, ওটি লেট করলে এটাও লেট করবে। অন্য ট্রেনগুলোতে তা হয় না, ঠিক সময় বেরিয়ে যায়। সেই জন্য বোধহয় সবাই এগুলোকে পছন্দ করে এই ট্রেনটাকে। আর এই টয় ট্রেনের মধ্যে গেলে অনেকগুলো টানেল পড়ে, যেগুলো খুবই ভালো লাগে। বাকি তেমন কিছু নয়, অন্য যে কোনো ট্রেনের সঙ্গে গেলেও একই দৃশ্যাবলী উপভোগ করা যায়। আরে উল্টো দিকে কেন? এইদিকে ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও। আরে এসো এসো।
এই তো ছোটদা তুলছে, চলো তো ছোটদা।
হ্যাঁ,
ও আমার তাকানোই যাচ্ছে না।
हो गया।
ভরক স্টেশন।
এই টয় ট্রেন ইঞ্জিন স্টেশন থেকে দৃশ্যটা খুবই সুন্দর। চলো।
ওইটাই হোটেল চেঞ্জ হয়ে গেছে।
দাদা দাদা আমরা আছি তো
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আপনারা অবশ্যই আছেন।
একদম, আমাদের বাদ দিয়ে কিছু নয়।
এটা ট্রেনের, না না ট্রেনের ভেতরে সবাই থাকবে। এবার তোমরা পরপর যখন উপর থেকে উঠবে।
বাইরে তো কি
হ্যাঁ এসো এসো।
আর ট্রেন মধ্যে ছেড়ে দিল।
তোমরা বাদ।
এই এটা ছবি তুললেন, আমি রানিং উঠলাম শাহরুখ খানের মতো।
হ্যাঁ ওটা তো এইবার তো উঠলাম,
এইবার আমরা নামছি।
নামছে।
আসলে নামার পর শিবালিক ট্রেনটা পিছন দিকটা দিয়ে গেলে আমাদের এন্ট্রিটা হবে, এক্সিট পয়েন্টটা পাওয়া যাবে।
এই দিকটা ইঞ্জিন যেদিকে এসছি,
অনেকে সেটা গণ্ডগোল করে ফেলতে পারে এবং সোজা বেরিয়ে গেলে ওপরের রাস্তাটা পাওয়া যাবে।
ওয়াচ টাওয়ার ক্লক,
ডান দিকে উঁচু একটা ঢালু মতো জায়গা আছে, সেখান দিয়ে বেরিয়ে গেলে রাস্তাটা পাওয়া যায়।
আমরা যাব এইদিকে। এদিক দিয়ে অনেকটা হাঁটলে পরে তবে বেরোবে।